কি
ঠিকমতো খাইতেও দিত না।
ঠিক মতো খেতে দিত না তোমাকে?
না।
কি কিনবে বলো?
স্যুট।
কি স্যুট কিনবা?
ছিঁড়া স্যুট।
হ্যাঁ, কি?
ছিঁড়া স্যুট। ছিঁড়া স্যুট।
ওই হয়ে কি লাগছে বাবু। চলে এলাম সেই, তোমার নাম কি?
মিরাজ।
মিরাজ। তো আবার চলে এলাম সেই মিরাজকে নিয়ে। আর আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন যে মিরাজকে আপনার কাছে রাখুন, আপনার কাছে থাকলে মিরাজ ভালো থাকবে। তা ওই রাক্ষসী সৎ মা বা এবং সৎ নানি যে ব্যবহারটা করেছিল আমার সঙ্গে, আপনারা তো সবাই দেখেছেন। এই তোমার নানি কেমন ছিল?
হুম। খারাপ মতন।
খারাপের মতন?
হুম।
তোমাকে কি মারতো?
হুম।
প্রত্যেক দিন কি মারতো তোমাকে?
হুম।
তোমার বাবা কোথায়?
আহ, কাজে।
কাজে গেছে?
হ্যাঁ।
তাই তোমাকে সবসময় মারতো?
হ্যাঁ।
মানে ছেলেটিকে আপনারা আগের ভিডিও যারা দেখেননি তো আপনারা গিয়ে দেখতে পারেন। মানে ছেলেটিকে কি অবস্থায় রেখেছিল, কাজ করাতো আর মারধর করতো, সেই মানে রাক্ষসীর মতো ব্যবহার করেছিল ওই তোমার নানি তো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করতো না?
হুম। হুম।
দেখছো তো? এই তোমার নাম কি বলো আরেকবার?
মিরাজ।
এ এটা হাসো দেখি।
মিরাজ। হুম হুম।
দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, সোজা দাঁড়াও, এই আমার দিকে তাকাও। মিরাজ, তা তোমাকে কোনোদিন পড়াশোনা করে না?
কি? হুম। না।
কেন?
আর শুধু কাজ করায়।
কাজ করায়, পড়াশোনা করায় না?
হ্যাঁ। না।
কি অবস্থা, এইটুকু ছেলেকে পড়াশোনা করায় না, কাজ করায়। এই মিরাজ, কই আমাদের বাড়িতে গেছো, এখন কেমন লাগছে যে আমার বাড়িতে আসো, কেমন লাগছে তোমার?
হুম। ভালো লাগছে।
কি
ভালো লাগছে।
খুব ভালো লাগছে আমাদের বাড়িতে এসে। তো আপনারা এর জন্য অনেক কথা বলেছেন যে ওই মহিলাটাকে পুলিশে দেন বা ওই মহিলাটাকে মানে এই যে ওই মহিলাটা যে আমার সঙ্গে যে ব্যবহারগুলো করেছে বা এই ছোট্ট শিশুর সঙ্গে যে ব্যবহারটা করেছে, তা এটা সত্যিকারে খুব খারাপ ব্যাপার। আর একটা কথা আমার খুব খারাপ লাগছে যে নিজের মেয়ের বাড়িতে এসে উনি আছে বা নিজের মেয়ের বাড়িতে এসে নিজে রাজত্ব করছে আর কি। উনি ওনার জামাইকে মানে এমন করে রেখেছে, জামাই ওনাদের কথায় উঠে আর বসে, মানে এই ছেলেটাকে আর কেউ দেখে না। এই তোমার বাবা তাহলে তোমাকে দেখে না?
না।
এই মিরাজ, তোমার বয়স কত?
হুম। 4 বছর।
আমি কে বলো তো?
আজল ভাই।
কে?
আজল ভাই।
আজ্জুল ভাই। মানে এই আমাকে সবসময় বলে, মানে যেদিন থেকে নিয়ে এসেছি সেদিন থেকে বলছে আজ্জুল ভাইকে, আজ্জুল ভাই। আমার নাম কি? আরেকবার বলো, আমার নাম কি? কি আমার নাম কি? কি বলো বলো?
আজল ভাই।
রাজুল ভাই।
হ্যাঁ।
আমার এদিকে আসো, এই বাইকে বসো। আমি কি বলছি শোনো, এই আসতে ওরে দাঁড়াও এখানে দাঁড়াও।
বাবারে বাবারে। আ আ
আজ আমি আমার দিকে তাকাও, আমি কি বলছি, তুমি খুশি তো?
হুম হুম হুম
আমাদের কাছে এসে আর কাজ করতে হচ্ছে নাকি তোমাকে?
না।
আর কাজ হচ্ছে না তো?
না।
খুশি?
হ্যাঁ।
তা এরা যে স্কুলে যাচ্ছে, তুমি কি যাবে স্কুলে যেতে? এই তোমাদের কি পরীক্ষা হচ্ছে? হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নাম কি তোমাদের? সুদীপ দাস। কোন স্কুলে পড়ো?
ওয়ান।
কোন স্কুলে পড়ো? কোন স্কুলে? ওই স্কুলে? ও, কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
তুমি বয়স কত তোমার? বয়স কত তোমার বাবু? 7 বছর বয়স। ও, এও পড়বে বুঝলে তো, এর মা বাবা কেউ নাই, তা এ বাচ্চা ছেলে, এও পড়াশোনা করতে যায়, তোমাদের সঙ্গে পড়বে হয়তো, আমি ভর্তি করাবো স্কুলে, বুঝলে? যাও যাও পরীক্ষা দিতে। কী পরীক্ষা আছে আজকের? তোমাদের কী পরীক্ষা আছে? ইংরেজি। যাও যাও, সাবধানে যাও। এই মিরাজ, হাসি দেখো মিরাজের, খুব বাবা গো হাসি দেখো গো। এই আমি কি বলছি, তা তুমি কি পড়বে স্কুলে?
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, পড়তে চাও? তা তোমাকে স্কুলে পড়তে গেলে তো ভালো ড্রেস কিনতে হবে তো, জামা কাপড় কিনতে হবে তো, এই একটা স্যুট জামা কিনতে হবে তো মিরাজ, তোমার জন্য তো স্যুট জামা কিনতে হবে।
হুম
চলো চলো চলো, তোমার জন্য স্যুট জামা কিনতে হবে। এখন আপনারা বলুন যে সত্যিকারে মিরাজকে কি আমি রাখবো আমার কাছে, না অন্য কোথায় দিয়ে আসবো? আপনারা অনেকেই বলেছেন যে মিরাজ একটু বড় হোক, বড় হলে অন্য জায়গায় অনাথ আশ্রমে ভর্তি করবেন। তা মিরাজ ওই দেখছো কত সুন্দর দেখতে।
হুম
তা এখন আমি চাই মিরাজ আমার কাছে থাকুক, ওকে আমি পড়াশোনা করাই, একটু বড় হোক, সবকে বুঝতে শিখুক। এখন মানে যদি কোথাও রেখে দিয়ে আসি ও ভালো থাকবে না। এখন আমার কাছে সত্যিকারে আপনারা জানেন না, আমার কাছে অনেক ভালো আছে। এই আমার কাছে কেমন আছো তুমি?
ভালো আছি,
আমাদের এদিক থেকে বলো কেমন আছো? ভালো আছো তো?
ভালো আছি। হ্যাঁ।
কি
সেটা খাইতেও দিত না।
ঠিক মতো খেতে দিত না তোমাকে?
না।
এইটুকু ছেলেকে ঠিক মতো খেতে দিত না মিরাজকে। তা আমার মনে হয় ওকে ওখান থেকে নিয়ে এসে মানে আমি ভালো কাজ করেছি, কোনো খারাপ কাজ করিনি। আপনারা কি বলেন? একে ওখান থেকে নিয়ে এসে ভালো কাজ করেছি, হ্যাঁ কি না?
হ্যাঁ।
আপনারা কমেন্ট করে বলুন যে একে নিয়ে এসে ভালো কাজ করেছি কি না। তা ওই জুতো ফুতো তো কিনতে হবে তোমার, জুতো কিনতে হবে, জামা কিনতে হবে, স্যুট কিনতে হবে।
হুম
এখন মিরাজ এখন কত সুন্দর হয়ে যাবে, তাই না?
হুম হুম
ওই মিরাজ এদিকে এদিকে এসে আমাদের লাভো দেখি, এদিকে আসো, দাঁড়াও এখানে দাঁড়াও। তো কী কিনবে, কী কিনবে বলো?
স্যুট।
কি স্যুট কিনবা?
ছিঁড়া স্যুট।
হ্যাঁ কি?
ছিঁড়া স্যুট। ছিঁড়া স্যুট।
কিনবা? ছেঁড়া স্যুট কি ভালো লাগে?
হুম।
আর এই ছেড়ে দিয়েছি কেন? এ বাবা, ছেড়ে দিতে আসে? কিছু বোঝে না তো, বাচ্চা ছেলে কিছু বোঝে না। এবার ওর মা যদি থাকতো কি আর গেঞ্জি, আচ্ছা ঠিক আছে, এটা নিচে লাবো, নিচে লাবো।
আর গেঞ্জি। গেঞ্জি।
ওর যদি মা থাকতো, আর বাবাকে তো মানে সৎ মা একদম এমন করে দিয়েছে, মানে ছেলেটাকে আর দেখতেই চায় না বাবা, যা হোক করে রেখেছিলো আর কি। আমি যেতে যেতে দেখতে পেলাম যে ওই অনেকক্ষণ থেকে দেখি না কাজ করছে। তা আমি ওদের বাড়িতে, যাদের বাড়িতে কাজ করছিল, তা তাদেরকে জিজ্ঞেস করলাম যে কিসের জন্য কাজ করছে। তো ওরা বললো যে সৎ মা এখানে পাঠিয়েছে। তা আমি ওখানে গিয়ে দেখি না তো উপরে উল্টো হয়ে গেছে, সৎ মাকে পাঠিয়েছে সে নানি, যে এনার সৎ নানি, যে সৎ নানি মানে এত মানে রাক্ষসী মহিলা, এত ডেঞ্জার মহিলা, মানে কি বলবো, খুব বাজে মহিলা একটা, মানে কোনো বলার ভাষা নাই। আপনারা দেখেছেন ওই ভিডিওটা যে আমার সঙ্গে যে খারাপ ব্যবহারটা করেছে, আর আমি থাকা সত্ত্বেও একে মারতে আসছে, মানে কতটা পাওয়ার ওই মহিলাটাকে। তা আমি চাইলেও পুলিশ দিতে পারতাম, কিন্তু আমি একবার বলে দিয়েছি যে আপনি শুধরে যান, শুধরে যান। আর শুধরানোর পর বা মিরাজের বাবা আসলে যদি নিয়ে যায় মিরাজকে তো আমি দিয়ে দেবো, সমস্যা নেই। কিন্তু মিরাজের বাবা আসুক, আর মিরাজের বাবার নাম্বার দিলেন আমাকে, আমার সঙ্গে কথা বলতেও দিল না, যে পরে আমাদের বাড়িতে ফোন নাই, মিরাজের সাথে কোনো কথা হয় না, আপনি যান ওকে নিয়ে চলে যান। তাই আমি নিয়ে চলে এসেছি। ওই তোমার বাবা এলে কি চলে যাবে?
না।
কি যাবে না তো?
না। না।
এই আমার দিকে দেখো, যাবে না তো সত্যি?
না।
আমার কাছে থাকবে সবসময়?
হ্যাঁ।
<laughs> চলো, কিছু খেয়েছো?
নে।
ওই চলো, তোমার জন্য তো কিছু কিনতে হবে তো, জামা কাপড় কিনতে হবে তো।
কি?
ওই বিরাজ, আমার দিকে, আমাকে ধরো দেখি, আমাকে ধরো দেখি, ধরো আমাকে, ধরো, দেখো, ধরো, ধরো, ধরতে পারো আমাকে?
হুম। হুম।
আমাকে গায়ে হাত দিয়ে দাও, গায়ে হাত দিয়ে দেখো, গায়ে হাত দিয়ে দেখো। আচ্ছা, এবার হয়নি, হয়নি, হয়নি। তোমার সাইকেল আছে, এবার গায়ে হাত দিয়ে দেখো,
হুম। হুম।
গায়ে হাত দাও, গায়ে
সাইকেল। এই
ধরছো? ধরতে পারেনি, আমি দাঁড়িয়ে গেছি বলে ধরতে পারো নি।
দাদি।
আচ্ছা আমি একটু পিছনে ছুটি, দাও, ধরতে পারবো। আমি পিছনে ছুটি, ধরো কে, ধরো, ধরো, ধরতে পারবে না।
এখানে
আচ্ছা ঠিক আছে, ধরে নিয়েছো। কী নেবে বলো, কী নেবে? হ্যাঁ এদিকে এসো, এদিকে এসো, এই দাঁড়া, এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। ওই এখানে কী নেবে বলো?
সিরাসুট গেঞ্জি।
ছিঁড়া স্যুট নিতে হবে?
হ্যাঁ
ছিঁড়া স্যুট কে, ছিঁড়া স্যুট পরবে কেন?
পারবো।
পরবে?
হুম।
আমার দিকে তাকাও তুমি, আমার দিকে তাকানো না, ছিঁড়া স্যুট কী করে দেবো? তা ছিঁড়া স্যুট তো কিনতে হবে তোমার জন্য, তুমি বারবার ধরে বলছো ছিঁড়া স্যুট নেবো। আর কী নেবে? গেঞ্জি?
হ্যাঁ।
চলো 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 চলো, আমার দিকে তাকাও। ওই আর যাবেন না তো কোন দিন?
না।
আমার কাছে থাকবে তো সারা জীবন থাকবে তোমাকে?
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ।
তোমার ঠাকুর, তোমার নানির ব্যবস্থা করছি, ঠিক আছে?
হুম হুম
তোমার নানি কি করতে পারে, তোমার সৎ নানি, ওনার ব্যবস্থা করা হচ্ছে। ওই তোমার সৎ নানিকে পুলিশে দিলে ভালো হবে?
হুম হুম।
আমাদের তাকাও।
আনিকে পুলিশে দে দা, আনিকে পুলিশে দে দা।
কি নানিকে পুলিশে দিয়ে দেবো?
হ্যাঁ।
ঠিক আছে, তোমার নানির ব্যবস্থা করছি আমি। চলো চলো আমার সঙ্গে চলো। তুমি উঠো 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 উঠো। তুমি একা উঠতে পারবে তো?
হুম।
তোমাকে একা উঠে উঠছি কি যে? এই তুমি বাইক চালাবে নাকি?
না না না
হ্যাঁ তুমি চালাও, আর তুমি চালাও, আমি বুঝতে পিছনে। চলো, চালাবে?
না
চালাতে পারবে?
না
চালাতে পারবো না?
না।
ওই দেখো আমার দিকে, আমাদের দেখো, বাইক চালাও তুমি তাহলে।
কি? না,
আমি বুঝছি, তুমি চালাও।
চালাতে পারবো নি।
কেন চালাতে পারবে না? তুমি পারবে, চালাও।
হুম
হ্যাঁ চলো চলো চলো। এই ওরে বাবা রে, বাইক চালাচ্ছে দেখো, ওরে বাবা, ওরে বাবা রে, ও বাবা রে, ও বাবা রে,
হুম হুম
মিরাজ বাইক চালাচ্ছে, বাবা রে। চলো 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 চলো
হুম
চলো। তো মিরাজকে নিয়ে যাই। তো চলে এসেছি দোকানে। ও এই দোকানে, চলো চলো। আর ওই
করবি?
এই মিরাজ, কোন শুট নেবে?
হুম। আমি এই সব নিচেরটা।
নিচেরটা নেবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভালো লাগে ছিঁড়া, ভালো লাগে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ। এই আর দেখান তো আছে নাকি, আর দেখান।
কি?
এটা নেবে?
হ্যাঁ।
একটা গেঞ্জি দিন তো। এই মিরাজ ছিঁড়া স্যুট পরবে, তাকে ছিঁড়া স্যুট কিনে দিতেই হবে। তা সবাই পরে, মানে অনেক ছেলেরা পরে তো, আর এই দেখে কোনোদিন কিনতে পায় না, পরতেও পায় না। আর সৎমা বাবা আসতে, সৎমা তো মানে সত্যিকারের সৎমা যে ব্যবহার, কোনোদিন কিছু কিনে দেয় না।
ও বাবা,
এই সারা জীবন এই স্যুট আর প্যান্ট পরেছিল, এই প্যান্টটা আর এই গেঞ্জিটা, ছেঁড়া গেঞ্জি পরেছিল, এই ছেঁড়া গেঞ্জি। এই কোনটা নেবে?
কোন জামা আমার
কোনটা নেবে?
এর মধ্যে কোনটা নাই।
এইটা। কি লাগছে, ওই বাবা কি লাগছে। এই কেমন লাগছে বলো? এটা ঢুকে না।
ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ খুশি তো?
হুম।
কতটা খুশি?
অনেক খুশি, অনেক খুশি।
হ্যাঁ নাচা দেখি। এত খুশি হয়েছে, নাচতে লেগেছে তখন। আর আমি কি বলছি, এখনও তো ফাইনাল লুক হয়নি, তো আরও কিছু কিনতে হবে, জুতো কিনতে হবে, আর একটা চশমা কিনতে হবে, তাই না?
হুম হুম
চলো এইটাই ঢুকে না, এটা ঢুকে না। ও বাবা, একটু নাচো দেখি, একটু নাচো দেখি।
হুম।
কত খুশি দেখছো তো, মিরাজ অনেক খুশি তো এখন, ও প্রচুর খুশি। তো এই না, ওই কী করতে হবে এবার?
হুম।
এবার কী কিনবে এখানে?
বুট।
বুট কিনবে? এই টাকা আমার টাকাও বুট কিনবে?
হ্যাঁ হ্যাঁ
চলো চলো, একটা দেখান তো, বুট দেখান তো দাদা। তো মিরাজ এখন বসেছে, দেখো কেমন। কোনটা নেবে? এইটা? ওই হয়ে পুরো তো হিরো লাগবে। হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
পা তুলছে। হয়ে গেছে আমার।
না না, ওই চলো। তো মিরাজকে সত্যিকারে মিরাজ যে এতটা খুশি হবে আমি ভাবতে পারিনি, প্রচণ্ড খুশি মিরাজ। নাচো দেখি। এই মিরাজ এদিকে আসো। তো মিরাজ এখন পড়বে কি, এটা কি বলবো মিরাজ? এটা কি?
গাড়ি।
একটা ঘড়ি?
না।
তা মিরাজ বলছে এটা ঘড়ি, তো ঘড়ি পরে মিরাজ। এই ঘড়িটা পছন্দ হয়েছে তোমার?
হুম।
এই খুশি দেখছো তো, বুট ফুট পরে বাবা স্টাইল, স্টাইল মারছে দেখো। দাঁড়া দাঁড়া, এইখানে দাঁড়া, এইখানে দাঁড়াও, ও দাঁড়াও, এখানে দাঁড়াও, এই দেখো।
বাবা ময়ূর।
তো মিরাজ এখন রাখি পড়ছে আর বলছে ঘড়ি। তো কেমন লাগছে মিরাজ?
ভালো লাগছে।
চশমাটা দাও, চশমাটা পরো, এই ধরো, তাকাও। ওই হয়ে কি লাগছে বাবু, স্টাইল দেখে তো কেমন লাগছে। এটা হাঁটো এদিক দিয়ে হেঁটে আসো, এদিকে আস, হেঁটে আস, এবার হেঁটে আসো, এদিকে আমার দিকে আসো, এই আমার দিকে, আমার দিকে হেঁটে আসো। ওই হয়ে কি লাগছে
আর গলা নেই কিন্তু বাজা, গলা নেই।
কি? আচ্ছা ঠিক আছে চলো, কিছু খাবে?
হ্যাঁ।
চলো চলো কিছু খাবে চলো। হ্যাঁ আমার গাড়ি আসছে, সাবধান থাকবো, দাঁড়াও ওখানে দাঁড়াও, চুমবে দাঁড়াও, হিলবে না। ওকে একটুখানি কিছু দিয়ে দিলে যা আনন্দ ভাই, কি লাগছে। ও হো হিরো মিরাজ, পরে তো হিরো লাগছে তোমাকে, শাহরুখ খান। ধরো খাও, ধরো হাতে ধরো, কেন। তো আপনারা বলুন মিরাজকে কি আমি আমার কাছে রাখবো না ওদের যে নানি বা কি বলে সৎ মা আছে ওনাদের কাছে আবার দিয়ে আসবো, না ওর বাবা এলে আমি দিয়ে আসবো, না মিরাজকে আমি আমার কাছে রাখবো। আপনারা প্লিজ কমেন্ট করে বলুন, আর কমেন্ট করে এটাও কমেন্ট করবেন যে মিরাজকে কেমন লাগছে, আগে কেমন ছিল, আগে কেমন ছিল আর এখন কেমন আছে। ওই এখন খুশি তো? এই আমাদের তাকাও, কত খুশি, অনেক খুশি তো।
অনেক খুশি।
সত্যিকারে মিরাজকে দেখলে পুরো যেন হিরো হিরো স্টাইল, দাঁড়ানোর স্টাইলটা দেখছো তো, দাঁড়ানোর স্টাইলটা, ও বাবা সত্যিকারে খুব মানে মায়াবী ছেলে, মুখ দেখলেই সত্যিকার যেন কি বলবো আপনাদেরকে, মানে বলার ভাষা নেই কোনো, খুঁজে পাচ্ছি না। মানে দাঁড়ানোর স্টাইলটা দেখছো, এতদিন মা ছিল না বলে ছেলেটা আজকে কি অবস্থায় ছিল। আর জানি না আমাকে ওখানে পাঠিয়েছে উপরওয়ালা, আল্লাহ বলো ভগবান বলো, যাই হোক আমাকে ওখানে পাঠিয়েছে, তো আমি গিয়ে একে নিয়ে আসতে পারছি আর কিছু এর জন্য কিছু করতে পারছি। তো আপনারা আমার পাশে থাকুন। এই চলো বাড়ি যাবো না, আমার মা তো কে খুঁজছে, মানে ফোন করছে এক্ষুনি যে মা বলছে কোথায় নিয়ে গেলি, নিয়ে আয়। তো চলো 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 চলো, ওই চলো তোমার বাবার সঙ্গে কথা বলতে হবে, চলো। ওই মিরাজ স্যার, শাহরুখ খান,
হ্যাঁ
আখের রস খাবে?
হ্যাঁ হ্যাঁ।
ওই আখের রস আছে, খাবে? চলো চলো আখের রস খেয়ে চলো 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 চলো। সত্যিকারে এইসব এদেরকে দেখলেই মন জুড়ে যায়। চলো আখের রস দিন তো। এই তো আমাদের শাহরুখ খান, আমাদের ছোট শাহরুখ খান আখের রস খাচ্ছে। কেন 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 খেয়ে নাও, খেয়ে নাও বাবু, খেয়ে নাও, আমাদের শাহরুখ খান বাবু। তো মনে হচ্ছে আজ থেকে এর নাম শাহরুখ খানই দিতে হবে, ছোট শাহরুখ খান। চলো।